অধিনায়কত্ব হারিয়ে ফেলেছিলেন, প্যাট কামিন্সের অধীনেই আবার জিতেছিলেন ওয়ানডে বিশ্বকাপ। তবে বর্তমান প্রজন্মের অন্যতম সেরা ব্যাটারকে ভাগ্য সুযোগ করে দিয়েছে অধিনায়ক হিসেবে বিদায় বলার। সেই সুযোগ দুহাতে লুফে নিয়েছেন তিনি। কামিন্সের অনুপস্থিতিতে অস্ট্রেলিয়ার নেতৃত্ব ভার আসে তার কাঁধে, আর সেমিফাইনালে হেরে ওয়ানডে ক্যারিয়ারের ইতি টানেন তিনি। সন্দেহ নেই, অজিদের ইতিহাসে দুর্ধর্ষ নেতৃত্বগুণ নিয়ে অনেকেই এসেছেন, তবে স্মিথের মতো গেম সেন্স আর দক্ষতা খুব কমের মাঝেই দেখা গিয়েছে। এখন প্রশ্ন, অস্ট্রেলিয়ার সেরা ওয়ানডে অধিনায়কদের তালিকায় তার অবস্থানটা আসলে কোথায়? সব মিলিয়ে চৌষট্টিটি পঞ্চাশ ওভারের ম্যাচে টস করতে নেমেছিলেন এই ব্যাটার। সর্বোচ্চ ম্যাচে অধিনায়কত্ব করার রেকর্ডে তিনি আছেন ছয় নম্বরে। এর মধ্যে বত্রিশটি ম্যাচে জয় পেয়েছে তার দল আর হেরেছে আটাশটি ম্যাচে।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
আর্মব্যান্ড পরা অবস্থায় রান করার দিক দিয়েও সফল এই ডানহাতি। ভারতের বিপক্ষে একশো চৌষট্টি রানের অতি মানবীয় ইনিংসটা তো অধিনায়ক হিসেবেই খেলেছেন তিনি। আর সব মিলিয়ে চৌষট্টি ম্যাচে করেছেন বাইশশো সত্তর রান, ব্যাটিং গড় তেতাল্লিশ দশমিক ছয় পাঁচ। অধিনায়ক থাকাকালে তার থেকে বেশি রান করতে পেরেছেন মাত্র চারজন: Ricky Ponting, Michael Clarke, Steve Waugh এবং অ্যালান বোর্ডার। যদিও অধিনায়ক স্মিথের কমতি আছে, অস্ট্রেলিয়াকে কোনো মেজর টুর্নামেন্ট জেতাতে পারেননি তিনি। দুই হাজার পনেরো সালে মাইকেল ক্লার্কের অধীনে শিরোপা জিতেছিলেন, আট বছর পর একই স্বাদ পেয়েছেন কামিন্সের নেতৃত্বে। শুধু কি তাই, দু হাজার আঠারো সালে স্যান্ড পেপার কাণ্ড তার ব্যক্তিত্বে দাগ ফেলে দিয়েছিল। তবে এত কিছুর পরেও এই তারকা অজি ইতিহাসের অন্যতম সেরা। হয়তো পন্টিং বা ওয়াহ হতে পারেননি, কিন্তু তিনি নিজের কাজটা করেছেন সম্ভাব্য সেরা উপায়েই। তার ট্যাকটিক্যাল জ্ঞান, চাপের মধ্যে শান্ত থাকার সামর্থ্য তাকে অস্ট্রেলিয়ান কাপ্তানদের সংক্ষিপ্ত তালিকায় পৌঁছে দিয়েছে। রবিউল ইসলাম রনি, Khela71।